বেনাপুর রাজ্য সড়কের পাশে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার, গলা কেটে খুন অনুমান পুলিশের। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর গ্রামীণ থানার অন্তর্গত রায়কিশোরী এলাকায় বেনাপুর রাজ্য সড়কের ঠিক পাশে উদ্ধার হলো এক ব্যক্তির রক্তাক্ত মৃতদেহ। ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো খড়গপুর গ্রামীণ থানা এলাকার। পুলিশের অনুমান, প্রথমে ওই ব্যক্তিকে গলা কেটে খুন করে, তারপরে তার মাথা থেতলে দেওয়ার চেষ্টা হয়েছে। মৃত ব্যক্তির দেহের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি মদের বোতল, রক্তাক্ত অবস্থায় বড় পাথর এবং তার পকেট থেকে উদ্ধার হয়েছে খুচরো কিছু পয়সাও। তবে মৃত ব্যক্তি কে তা তদন্ত চালাচ্ছে খড়গপুর গ্রামীণ থানার পুলিশ। ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসা হয়েছে খড়গপুর গ্রামীণ থানাতে। Bureau report, Extv Bangla.
হয়েছে বলতে আজকে সকালবেলা একজন লেবার এখানে কাজ করতে এসে দেখতে পায় একটা ডেড বডি পড়ে আছে, মৃতদেহ। তো সবাই খবরাখবর হওয়ার পর আমরা যখন আসি এখানে দেখতে পাই যে একটা অচেনা ব্যক্তির মৃতদেহ পড়ে আছে। তো তার মধ্যে মাথার কাছে একটা পাথর ছিল, সেই পাথরে রক্ত লেগে আছে, পাথর দিয়ে মাথাটা ছেঁচা হয়েছে এবং গলার নলি কাটা হয়েছে, সেটাই দেখা গেল ডেড বডি তোলার সময়। তো আমরা থানায় খবর দিই, পুলিশ এসছে, সবাই এসে দেখা গেল, কিন্তু মৃতদেহই তুলে নিয়ে গেল আর কি।
খুন করা হয়েছে?
খুন করা হয়েছে একদম বোঝা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম চন্দন চক্রবর্তী।